হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এই তো হলো ছোট ছোট সরমা, যেটাকে বলে ডর্জন কিংবা মিনি শর্মা। ভিডিও করতে করতে আর ভাল লাগে না, এই জন্য নিয়ে আসলাম আজকে এক ধরনের ভিন্ন এক রূপে নতুন সাজে নতুন ব্লগ, নতুন ভিডিও। সবাই দয়া করে একটা লাইক দিবেন, কারো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিও করি ঠিকই, কিন্তু লাইক কমেন্ট কিছুই আসে না, ভিডিওতে ভিউ আসে না, এই জন্য আর ভিডিওর সামনাসামনি আসতে ততটা ভালো লাগে না, এই জন্য আড়ালে থেকেই একটা ভিডিও করলাম, যেন আপনারা দেখা কিছু একটা কমেন্টে জানান। বন্ধুরা, লাইক কমেন্ট যদি না করেন ভিডিও বানাতে উৎসাহ হারিয়ে ফেলি। লাইক কমেন্ট করবেন, ভিডিও বানাতে উৎসাহ দিবেন। ভিডিওতে যদি লাইক কমেন্ট ভিউ না হয় তাহলে মনটা খুবই ছোট হয়ে যায়। দয়া করে কমেন্ট করে উৎসাহ দিবেন। আজকের মতো এখানে এই পর্যন্তই। ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।